শাশুড়ি মা রুটি বানায় সেটাও গোল হয়, কিন্তু আমারটা গোল হয় না। কারণ কি?
সে যখন বাসায় আসে তখন তাকে একদম রাজার মতো ট্রিট করা হয়। তার কি বেশি পছন্দ সেটার দিকে ফোকাস দেওয়া হয়, তার পছন্দ অনুযায়ী খাবার রান্না করা হয়। সে পাঙ্গাস মাছটা খুব পছন্দ করে, যে কারণে এটা ভুনা করা হয়েছিল।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক বেশি ভালো আছি। নতুন দিনের নতুন একটা ব্লগে আপনাকে স্বাগত। আজকের ব্লগটি এখান থেকেই শুরু করছি, আশা করি আপনাদের ভালো লাগবে, শেষ পর্যন্ত পাশেই থাকবেন। আজ বিকালবেলা শাশুড়ি মা রুটি বানাচ্ছেন। অনেকদিন রুটি খাওয়া হয় না, যেদিন আমাদের রুটি বানানো হয় সেদিনই মাংস রান্না করা হয়। আমাদের ফ্যামিলির সবাই মাংস আর রুটি খুবই বেশি পছন্দ করে। আজকে আমাদের বাসায় রুটি বানানো হচ্ছে। রুটি বরাবরের মতো মাই করে। আমার রুটি বানায় গোল হয়, আমার শাশুড়ি মা রুটি বানায় সেটাও গোল হয়, কিন্তু আমারটা গোল হয় না। কারণ কি? কারণ হচ্ছে একটাই, আমি রুটি কখনো বেলতেই বসি নাই, আমি আসলে পারি না। শখের বশে দুই একবার, তাও আজ থেকে প্রায় চার পাঁচ বছর আগে বসেছিলাম, কিন্তু গোল হয় না, মানচিত্র হয়ে যায়, যে কারণে আসলে কখনো আর করাই হয়নি।
তো।
আজকে বেসিক্যালি রুটি বানানো হচ্ছে আর একটা কারণে, সেটা হচ্ছে আমার হাজব্যান্ড বাসায় আসবে। ও আসলে ওকে একদম রাজা মহারাজার মতো ট্রিট করা হয়। ও রুটি দিয়ে মাংস খুবই বেশি পছন্দ করে। এটা গমের আটার রুটি, চালের আটার রুটি খুব একটা ও পছন্দ করে না, যে কারণে রুটিটা বানানো হয়েছে। আর মাংসটা আমি রান্না করেছিলাম, বরাবরের মতোই যেভাবে রান্না হয় ওইভাবেই করেছি। এর মধ্যে স্পেশালিটি তেমন কিচ্ছু নেই, তবে ও আসলে আমি একটু যত্ন সহকারেই রান্না করার চেষ্টা করি। আসার সময় পুরি আর সিঙ্গারা নিয়ে আসছিল, দুইটাই বেশ গরম ছিল, খেতে ভীষণ মজা। যদিও আমি পুরি খুব একটা পছন্দ করি না, কিন্তু আজকেরটা আমার খুব বেশি ভালো লেগেছে। আমি সিঙ্গারার বিগ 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 ফ্যান। সিঙ্গারা আমার ভীষণ পছন্দের একটা খাবার। সে যখন বাসায় আসে তখন তাকে একদম রাজার মতো ট্রিট করা হয়। তার কি বেশি পছন্দ সেটার দিকে ফোকাস দেওয়া হয়, তার পছন্দ অনুযায়ী খাবার রান্না করা হয়। সে পাঙ্গাস মাছটা খুব পছন্দ করে, যে কারণে এটা ভুনা করা হয়েছিল। ছোট মাছ খুব পছন্দ করে, এটা আলু আর পটল দিয়ে চচ্চড়ি করে দেওয়া হয়েছিল। ও একদম সিম্পল সিম্পল খাবার খুব বেশি পছন্দ করে, অত গর্জিয়াস খাবারও না। তারপরে খুব তৃপ্তি সহকারে খায়। আলু দিয়ে গরুর মাংস রান্না করা হয়েছিল, আর সাথে ছিল খিচুড়ি। খিচুড়ি গরুর মাংস, খিচুড়ি আর গরুর মাংসের কম্বিনেশনটা ওর মারাত্মক পছন্দের। বরাবরই ও আসলে ওর পছন্দ অনুযায়ী খাবার বানানো হয়, যে কারণে এটাও রান্না করা হয়েছিল। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন ভালোবাসার মানুষগুলোকে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।